আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা Present Continuous Tense বিস্তারিত ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। শুরুতে যে বিষয়টা আমরা বলতে চাই সেটা হচ্ছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনকে বলতে শুনি বা বিভিন্ন ভিডিও ক্লিপে দেখি যে তিন চার পাঁচ মিনিট দশ মিনিটের বা দশ এক ঘন্টার ক্লাস করেই আমরা টেন্সের ব্যাপারে ডিটেল ধারণা পেয়ে যাই। না বন্ধুরা, আসলে এক একটা টেন্সের এত বিস্তারিত ব্যবহার আছে, এত নানা ধরনের ব্যবহার বিধি আছে যেগুলো শিখতে গেলে একটু সময় লাগবে। তার মানে আমার মাসের পর মাস না, একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে শিখতে হবে। আমরা এখানে আমাদের টেন্সের যে যে কটা tense নিয়ে আমরা কথা বলেছি, প্রত্যেকটা টেন্সকে আমরা আলাদাভাবে সেটার বিস্তারিত ব্যবহার বিধি, কোন কোন প্রেক্ষাপটে আমরা সেটা ব্যবহার করি সে বিষয়গুলো তুলে আনার চেষ্টা করেছি। আপনারা একটু ধৈর্য নিয়ে অবশ্যই দেখবেন। তো যেটা বলছিলাম যে আমাদের এই ভিডিও ক্লিপের আলোচ্য বিষয় হচ্ছে Present Continuous Tense ব্যবহার। Present Continuous Tense আমরা কোন কোন প্রেক্ষাপটে ব্যবহার করতে পারি। তো ইতিপূর্বে আমাদের ভিডিও ক্লিপে আমরা Present Continuous Tense গঠন, চেনার উপায় এগুলো নিয়ে কথা বলেছি। তো তারপরে একবার করে বলে দেই, সেটা হলো Present Continuous Tense গঠন বা স্ট্রাকচার নিয়ে যদি কথা বলতে চাই, সাবজেক্ট, প্রথমে আমরা সাবজেক্ট নিচ্ছি, সাবজেক্ট সব সেন্টেন্সেই থাকে, সাবজেক্ট থাকবে। এরপরে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা বি ভার্ব ব্যবহার করব তিনটি। প্রেজেন্ট কন্টিনিউয়াসে তিনটি বি ভার্বকে আমরা অক্সিলারি হিসেবে ব্যবহার করতে পারি, is, আর, এম, এই তিনজনকে আমরা অক্সিলারি হিসেবে ব্যবহার করবো। অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াসে is, আর, এম এদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার করতে হবে। সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী তারা ব্যবহৃত হবে। Is, আর, এম এই তিনটাকে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করব। এরপরে যে মেইন ভার্বটা আমরা ব্যবহার করব সেই ভার্বের সাথে আমাদেরকে আইএনজি যুক্ত করতে হবে। এরপরে এক্সটেনশন বা অবজেক্ট আমরা যেটাই বলি না কেন, বাকি যে প্রয়োজন প্রয়োজনীয় পার্টগুলো রয়েছে সেগুলো বাক্যের মধ্যে বসাবো। তার মানে হলো মূল যে বিষয়টা সেটা হলো কন্টিনিউয়াস টেন্সে একটা বি ভার্ব লাগবে, প্রেজেন্ট কন্টিনিউয়াসে is আর এম লাগবে অক্সিলারি হিসেবে এবং ভার্বের সাথে আইএনজি লাগবে। প্রত্যেকটা কন্টিনিউয়াসে কিন্তু ভার্বের সাথে আইএনজি লাগে এবং বি ভার্ব থাকতে হয়। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা ছয়টা বি ভার্বের মধ্যে তিনটে বি ভার্ব ব্যবহার করব, is, আর, এম, এগুলো প্রেজেন্টে ব্যবহার করি, বাকিগুলো পাস্ট এবং ফিউচারে ব্যবহার করি। তো যাই হোক, আপাতত আমরা Present Continuous Tense ব্যবহারেই আমরা থাকার চেষ্টা করছি। প্রথম যে আমরা কনসেপ্ট এখানে দেখতে পাচ্ছি, কনসেপ্ট ওয়ান, কোনো ঘটনা অদূর ভবিষ্যতে ঘটবে অথবা ঘটবে না এরকম বোঝাতে আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি। কোনো একটি ঘটনা যেটা অদূর ভবিষ্যতে ঘটবে কিংবা ঘটবে না। এখন অদূর ভবিষ্যৎ বলতে বোঝাচ্ছে দূরে নয়। এখন কোনটা দূরে কোনটা কাছে সেটা না বলে বন্ধুরা আমরা আরো সহজ করে বলতে পারি যে ভবিষ্যতে একটা নির্ধারিত সময়ে, সেখানে একটা নির্ধারিত সময় রয়েছে, সেই সময়ে কোনো কিছু ঘটবে বা ঘটবে না এমনটা বোঝাতে আমরা Present Continuous ব্যবহার করি। উদাহরণ দিলে বিষয়গুলো সহজে বোঝা যাবে। I am meeting some friends after work, মানে বলা হচ্ছে আজকে কাজের পরে আমার যে কাজ আছে, আমি এখন কাজ করছি, আফটার ওয়ার্ক কাজের পরে I am meeting some friends, আমি কিছু বন্ধুর সাথে দেখা করব। আমার কাজ শেষ হয়ে গেলেই বন্ধুর সাথে দেখা করব ভবিষ্যতে।
ঘটনাটা ভবিষ্যতে ঘটবে, আমার কাজ এখনো শেষ হয়নি, আমি কিন্তু এখনো কাজ করছি। ভবিষ্যতের জিনিসগুলোকে, ভবিষ্যতের অনেক বাক্যকেও চাইলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে এক্সপ্রেস করতে পারি। I am meeting some friends after work. I am meeting some friends after work. আমি কাজের পরে কিছু বন্ধুর সাথে দেখা করব বা করছি, এমনটা বোঝাচ্ছে। I am not going to the party tonight. I am not going to the party tonight. পরের উদাহরণটা আমরা দেখছি, বলছি যে আজকে রাতে একটা পার্টি আছে, এই পার্টিতে আমি যাচ্ছি না বা আমি যাব না। ভবিষ্যতে, অদূর ভবিষ্যৎ মানে বলেছিলাম যে নির্ধারিত সময়, নির্ধারিত একটা সময় আছে, সেই আমার সময়টা কখন? আজকে রাতে। আজকে রাতে, এটা ভবিষ্যতে, আজকে রাত এখনো আসেনি, এখন সকাল বা সন্ধ্যা, সরি দুপুর বা বিকেল এরকম কিছু একটা, কিন্তু রাতে একটা পার্টি আছে, সেই পার্টিতে আমি যাবো না। আমি বলতে পারতাম I will not go to the party tonight, এটা বলতে পারতাম। চাইলে আমরা এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াসে ব্যবহার করতে পারি। কিভাবে? I am not going to the party tonight. আজকে রাতে যে পার্টি হচ্ছে সেখানে আমি যাচ্ছি না বা সেখানে আমি যাব না। এরপরে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়েছে এখানে, Is he visiting his parents next week? বলা হচ্ছে সে কি তার মা পরের সপ্তাহে তার মা বাবার সাথে দেখা করতে যাচ্ছে, বা সে কি তার পরের সপ্তাহে তার মা বাবার সাথে দেখা করতে যাবে? পরের সপ্তাহ, নির্ধারিত সময়, নির্ধারিত সময় থাকলে ভবিষ্যতের ঘটনাকেও চাইলে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে প্রকাশ করতে পারি। Is he visiting, এই যে ভিজিটের সাথে আইএনজি যুক্ত করেছে, কন্টিনিউয়াস মানেই কিন্তু আইএনজি যুক্ত করা। তাহলে is he visiting his parents next week, সে কি তার মা বাবার সাথে পরের সপ্তাহে দেখা করতে যাবে বা যাচ্ছে? তাহলে প্রথম যে কনসেপ্ট আমরা বুঝলাম, কোনো ঘটনা ভবিষ্যতে ঘটবে বা কিংবা ঘটবে না এমনটি বোঝাতে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসকে ব্যবহার করতে পারি। এরপরে কনসেপ্ট টু নিয়ে আমরা যদি কথা বলি, বলা হচ্ছে ভবিষ্যতে কোনো ঘটনার সময় করা হয়ে গেছে এরকম বোঝাতেও present continuous tense ব্যবহার করা হয়। এটাও অনেকটা কনসেপ্ট ওয়ানের মতো। ভবিষ্যতে কোনো ঘটনা ঘটবে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, ভবিষ্যতে কোনো কিছু করবেন এটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। একটু আগে যেটা বললাম কিছুটা কাছাকাছি, বাট আমরা একটু ইলাবোরেট করার জন্য, আলোচনাটাকে একটু বিস্তারিত করার জন্য কাছাকাছি হলেও আমরা উদাহরণগুলোকে আলাদা করে তুলে এনেছি। ভবিষ্যতে কোনো ঘটনার সময় করা হয়ে গেছে এমনটা বোঝাতেও present continuous tense ব্যবহার করা হয়। Mary is going to a new school from next term, বলা হচ্ছে পরের টার্ম থেকে মেরি নিউ স্কুলে যাবে। আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বা আপনারা বা আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে হ্যাঁ এই টার্ম এই সময়টুকু এই স্কুলে থাকুক, পরের সময় বা পরের বছর থেকে সে নতুন স্কুলে যাবে। আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন বা ওই স্কুলে ভর্তি করে দিয়ে এসেছেন বা কথা বলেছেন, সেটা স্কুল হতে পারে, কোচিং সেন্টার হতে পারে, যেটাই হোক না কেন। তো বলা হচ্ছে Mary is going to going to a new school from next term, পরের টার্ম থেকে নতুন স্কুলে যাবে, এই ভবিষ্যতে ঘটবে, কিন্তু এই বিষয়টা আপনি ফাইনালাইজ করে ফেলেছেন, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। What are you doing next week, পরের সপ্তাহে তুমি কি করবে জিজ্ঞেস করছে, তুমি পরের সপ্তাহে কি করতে যাচ্ছ এটা বোঝাতেও, অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছু ঘটছে এমনটা বোঝাতে আপনি চাইলে present continuous tense ব্যবহার করতে পারেন বা আমরা চাইলে present continuous tense ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্ট আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, কনসেপ্ট থ্রি, কোনো বিরক্তিকর বা হতাশাজনক কিছু বারবার ঘটছে এরকম বোঝানোর জন্য বাক্যের মধ্যে অলওয়েজ এবং কনস্ট্যান্টলি এই শব্দ দুটি ব্যবহার করা হলে সেই বাক্যটা present continuous tense হয় বা কন্টিনিউয়াস টেন্সে প্রকাশ করা যায়। মানে কোনো কিছু হচ্ছে যেটা আপনাকে বিরক্ত করছে বা যেটা আপনাকে হতাশ করছে, বারবার ঘটছে, বারবার ঘটছে, এর জন্য আমরা বলছি অলওয়েজ। অলওয়েজ এই শব্দটা যদি বাক্যের মধ্যে থাকে, এবং বা কনস্ট্যান্টলি এই শব্দটা যদি বাক্যের মধ্যে আপনি ব্যবহার করেন এবং এমন কিছু যেটা বারবার ঘটছে, আপনার সেটা বিরক্তির কারণ বা আপনার জন্য সেটা হতাশার কারণ, তাহলে এরকম প্রেক্ষিতে আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি। চলুন দেখি। She is always coming to class late. She is always coming to class late এর মানে হচ্ছে যে উনি ক্লাসে দেরি করে আসেন। She is always, সে সব সময় দেরি করে আসছেন, উনি সবসময় দেরি করে আসছেন। এই যে বিরক্তিকর বা হতাশার বা বিরক্তিকর একটা ব্যাপার আমরা বোঝাচ্ছি এবং সেখানে আমরা ব্যবহার করছি always. She is always coming to the class late, সে সব সময় ক্লাসে দেরি করে আসে, সে সব সময় ক্লাসে দেরি করে আসছে, এমনটা বোঝাতে, বিরক্তিকর বা হতাশাজনক বোঝাতে অলওয়েজ এবং কনস্ট্যান্টলি এই শব্দ দুটি থাকছে। তাহলে আমরা কি ব্যবহার করছি? Present continuous. Present continuous মানে কি? ভার্বের সাথে আইএনজি, যেমন কামিং এর সাথে আইএনজি যুক্ত করেছি এবং একটা বি ভার্ব নিয়েছি। She is, she is always coming to class late. এখন কোনটার সাথে ইজ হয়, কোনটার সাথে আর হয়, কোনটার সাথে এম হয়, এটা বোঝার জন্য Present Continuous Tense গঠন চেনার উপায়ের এই সংক্রান্ত যে ভিডিও ক্লিপটা আছে সেটা দেখবেন। তার আগে মাঝখানে বলে নি বন্ধুরা, আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে দেখবেন, র্যান্ডমলি দেখবেন না, যেটা খুশি এটা চোখের সামনে পড়ে গেল দেখে ফেললাম, এইভাবে না দেখে ধারাবাহিকভাবে দেখবেন। যদি ডিটেল ইংরেজি শিখতে চাই আমরা, ধারাবাহিকভাবে দেখাটাই ভালো। এরপরে যেটা বলা হচ্ছে, he is constantly talking, I wish he would shut up. বলা হচ্ছে যে he is constantly talking, সে সবসময় কথা বলতেই থাকে, সে বকবক করতেই থাকে, করতেই আছে, করতেই আছে। মানে কোনো একজন ব্যক্তি এমন কিছু করছে নন স্টপ, সবসময় করছে সেটা, এরকম কোনো কিছু বিরক্তিকর বা হতাশাজনক বোঝাতে আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি। He is constantly talking, এটা খুব বিরক্তিকর আমার জন্য, সে কথা বলেই যাচ্ছে। I wish he would shut up, আমার আহারে যদি ব্যাপারটা এরকম, ইস যদি একটু চুপ করতো, এরকম অর্থ বোঝাচ্ছে। এরপরে যে উদাহরণটা আমরা দিচ্ছি, I don't like them, আমরা তাদেরকে, আমি তাদেরকে পছন্দ করি না। I don't like them, আমি তাদেরকে পছন্দ করি না। Because, কারণ, দে আর অলওয়েজ কমপ্লেনিং, তারা সব সময় কমপ্লেইন করে। এই যে অলওয়েজ ব্যবহার করেছি, কোনো একটা ব্যক্তি তার অভ্যাসে পরিণত হয়েছে, তার এটা অভ্যাস এবং এটা আমার জন্য বিরক্তিকর বা হতাশার যে উনি সবসময় কমপ্লেন করেন। কোনো ব্যক্তি সবসময় কোনো কিছু করে, নিয়মিতভাবে কোনো কিছু করে, এমনটা বোঝাতে আমরা সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াসে এক্সপ্রেস করতে পারি। দে আর অলওয়েজ কমপ্লেইনিং, এবং অলওয়েজ বা কনস্ট্যান্টলি এই শব্দটা থাকলে আমরা সেখানে Present Continuous Tense ব্যবহার করতে পারি। I don't like them, আমি তাদেরকে পছন্দ করি না, because, কারণ, দে আর অলওয়েজ কমপ্লেইনিং, কারণ তারা সব সময় অভিযোগ করে, এইটা হলো ওইটা হলো। যারা সবসময় অভিযোগ করে, খুঁতখুঁতে স্বভাবের, এরকম মানুষকে খুব একটা আমরা পছন্দ করি না। এরপরে চার নম্বর বলা হচ্ছে I have lost my pen again, বলা হচ্ছে আমি আবারও আমার কলম হারিয়ে ফেলেছি। আবারও হারিয়ে ফেলেছি মানে কিছুদিন আগেও হারিয়েছিলাম, ব্যাপারটা এরকম। I have lost my pen again, আমি আমার কলম হারিয়ে ফেলেছি। I am losing, I am always losing things, I am always losing things, আমি সব সময় জিনিসপত্র হারাচ্ছি। তার মানে হলো আমি কিছু না কিছু হারাতেই থাকি। আজকে এটা হারিয়ে ফেললাম, কালকে মানি ব্যাগ হারিয়ে ফেললাম, পরশু মোবাইল হারিয়ে ফেললাম, এরপরে কলম হারিয়ে ফেললাম। একদিন দেখা গেল যে আমি বাইরে গিয়ে গুরুত্বপূর্ণ আমার একটা অফিসের ফাইল হারিয়ে ফেললাম। এই যে গুরুত্বপূর্ণ অনেকের হারানোর অভ্যাস থাকে, তো কোনো কিছু আপনার জন্য হতাশাজনক বা বিরক্তিকর এমনটা বারবার ঘটছে, বিরক্তিকর বা হতাশাজনক কিছু বারবার ঘটছে এরকম বোঝানোর জন্য বাক্যের মধ্যে যদি আমরা অলওয়েজ বা কনস্ট্যান্টলি এই শব্দ দুটি ব্যবহার করি তাহলে সেটা কোন tense হয়? Present continuous tense হয়। এরপরে যে কনসেপ্ট আছে বন্ধুরা, আমরা যেটা বলছি নির্দিষ্ট সময়ের আগে বা পরে কোনো ঘটনা ঘটে এরকম বোঝাতে present continuous tense ব্যবহার করা যায়। কোনো একটা নির্দিষ্ট সময় আছে, সেই সেই সময়ের আগে বা পরে কোনো কিছু ঘটছে এমনটা বোঝাতেও আমরা present continuous tense ব্যবহার করতে পারি। যেমন after eight o'clock we are usually having breakfast. বলা হচ্ছে আটটার পরে আমরা সাধারণত ব্রেকফাস্ট খাচ্ছি। তার মানে হচ্ছে এই জিনিসটা সাধারণত ঘটে, নির্দিষ্ট সময়ের আগে বা পরে ঘটে। আমাদের আটটার পরে, আফটার এইট ও ক্লক, আটটার পরে, সকাল আটটার পরে, we are usually having breakfast, আমরা সকালে নাস্তা খাই। কি বলছে? After eight o'clock we are usually having breakfast, আমরা সাধারণত আটটার পরে সকালে ব্রেকফাস্ট করি, এটা বলছে। এরপরে বলা হচ্ছে when I get home the children are doing their homework. আমি যখন বাসায় যাই, আমার বাসায় যাই বা আমি যখন বাসায় যাই বা বাসায় পৌঁছাই বা বাসায় পৌঁছানোর পরে the children are doing their homework, বাচ্চারা তখন তাদের হোমওয়ার্ক করছে। মানে কোনো নির্দিষ্ট সময়, আগেরটাই বলছিলাম যে ব্রেকফাস্ট আটটার পরে ব্রেকফাস্ট করছি, এরপরে বলছি যে বাসায় যাওয়ার পরে আমি দেখি, মানে আমার বাসায় যাওয়ার পর পরই বাচ্চারা, হয়তোবা আমি বাসায় যাচ্ছি তখন দেখছি যে বাচ্চারা তাদের হোমওয়ার্ক করছে, নির্দিষ্ট কোনো সময়ের আগে বা পরে কোনো কিছু ঘটছে, এমনটা বোঝাতে আমরা present continuous tense কে ব্যবহার করতে পারি। এরপরে বলা হচ্ছে কনসেপ্ট ফাইভে সাময়িক কোনো কিছু বোঝাতেও আমরা present continuous tense কে ব্যবহার করতে পারি। সাময়িক, পার্মানেন্টলি না। পৃথিবীতে আসলে কোনো কিছুই চিরন্তন না, সৃষ্টিকর্তা ছাড়া কোনো কিছুই চিরন্তন না, সবকিছুই সাময়িক। জাস্ট এটা বোঝানোর জন্য বলা হয়েছে, উদাহরণ দিলে বসে বোঝা যাবে। সাময়িক তিনি কোনো কিছু বোঝাতেও present continuous tense ব্যবহার করা যায়। যেমন Sakib is at university, Sakib ইউনিভার্সিটিতে পড়ছে, he is studying English, সে ইংরেজিতে পড়াশোনা করে, তাহলে he is studying English, এটা সাময়িক। এটা খুব সহজ উদাহরণ। এই যে ইংরেজিতে সে পড়ছে এটা সাময়িক, he studying English, সে ইংরেজি পড়ছে, মানে সারা জীবন ইংরেজিতে পড়াশোনা করবে এমন না, একদিন তার এই পড়াশোনাটা শেষ হয়ে যাবে। তারপরে এখানে আমরা বলতে পারি I am working in London for next two weeks, আমি লন্ডনে আগামী দুই সপ্তাহ কাজ করব, মানে আমি সাময়িক কাজ করব দুই সপ্তাহ ধরে, আমি সারা জীবন লন্ডনে কাজ করব এমন না। I am working in London for two next two weeks, আমি পরবর্তী দুই সপ্তাহের জন্য লন্ডনে কাজ করব। সাময়িক কোনো কিছু বোঝাতেও আমরা present continuous tense ব্যবহার করতে পারি। এরপরে কনসেপ্ট ছয় যে বিষয়টা বোঝাচ্ছি বা বলা হচ্ছে, পূর্বে কোনো কিছু হতো না, পূর্বে কোনো কিছু হতো না কিন্তু এখন সেটা হচ্ছে, এরকম বোঝাতে present continuous tense ব্যবহার করা যায়। আমি আবার বলছি, পূর্বে কোনো কিছু হতো না, আগে এমনটা প্রচলন ছিল না, কিন্তু এখন হচ্ছে, এরকম বোঝাতে present continuous tense ব্যবহার করা যায়। আমরা উদাহরণ দেখলে বোঝা যাবে, These days most people are using email instead of writing letters. বর্তমান সময়ে অধিকাংশ মানুষ চিঠি লেখার পরিবর্তে ইমেল ব্যবহার করছে।
তো আগেকার মানুষ তো এখন থেকে অনেক আগে যখন ইমেল আবিষ্কৃত হয়নি বা এখন থেকে আর দশ পনেরো বিশ বছর আগেও মানুষ কিন্তু ইমেলের ব্যাপারে এতটা সচেতন ছিল না, ইমেল ব্যবহারের ব্যাপারে মানুষের এতটা দক্ষতা ছিল না। তখন মানুষ চিঠিপত্র লিখতো। তো তখন এখন মানুষ চিঠিপত্র লিখছে না, কিন্তু ইমেল ব্যবহার করছে। ইমেল ব্যবহারটা আগে হতো না, এখন হচ্ছে। These days most people are using email. বর্তমানে সময়ে মানুষরা ইমেল ব্যবহার করছে। Are using, ইউজের সাথে আইএনজি যুক্ত করেছে, কন্টিনিউয়াস tense, একটা আর বি ভার্ব নিয়েছে কন্টিনিউয়াস টেন্সের জন্য। তাহলে most people these days most people are using email instead of writing letter. চিঠি না লিখে তারা কি করছে? ইমেল ব্যবহার করছে। Present continuous tense এক্সপ্রেস করলাম। এরপরে এখানে বলা হচ্ছে what sort of clothes are teenagers wearing nowadays. বলা হচ্ছে what sort of clothes are teenagers wearing nowadays. অল্প বয়সী ছেলেমেয়েরা বর্তমানে সময় কি ধরনের পোশাক পরছে? তো এমন এমন এখন বর্তমানে ছেলেমেয়েরা বা সরি টু সে অন্যভাবে কেউ নেওয়ার কোনো সুযোগ নেই, আমরা যেটা বোঝাচ্ছি অনেকে আছে বিভিন্ন ধরনের অদ্ভুত পোশাক আশাক অনেকে পরে। তো বলা হচ্ছে এখনকার টিনেজার ছেলেমেয়েরা তারা কি ধরনের পোশাক আশাক পরছে। এই ধরনের পোশাক আশাক তো আগে মানুষ পরতো না, পূর্বে হতো না, কিন্তু এখন সেটা হচ্ছে। এমনটা বোঝাতে আমরা কি ব্যবহার করি? আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্টটা নিয়ে আমরা কথা বলছি বন্ধুরা, কনসেপ্ট সেভেন, কোনো কিছু পরিবর্তন হচ্ছে, বড় হচ্ছে কিংবা উন্নতি হচ্ছে। কোনো কিছু পরিবর্তন হচ্ছে, বড় হচ্ছে কিংবা উন্নতি হচ্ছে, এরকম বোঝাতেও আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি। এসব ক্ষেত্রে নিচের ভার্বগুলি ব্যবহার করা যায়, যেমন get, start, change, become, increase, fall, rise, grow, begin. তার মানে হচ্ছে গেট শুরু করা, স্টার্ট শুরু করা, চেঞ্জ পরিবর্তন হওয়া, বিকাম হওয়া, ইনক্রিজ বৃদ্ধি পাওয়া, ফল কমে যাওয়া, পতিত হওয়া, পতন হওয়া, রাইজ বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া, উন্নতি করা, গ্রো একই অর্থ প্রকাশ করে, বৃদ্ধি পাওয়া, বিগিন শুরু হওয়া। অর্থাৎ এই ভার্বগুলো যদি এই ভার্বগুলো ব্যবহার করে যদি কোনো কিছু পরিবর্তন, বড় হচ্ছে বা উন্নতি হচ্ছে এরকম বোঝাতে চাই আমরা, তাহলে আমরা সেখানে Present Continuous Tense ব্যবহার করতে পারি। যেমন বলা হচ্ছে the climate is changing rapidly, জলবায়ু দ্রুত পরিবর্তন হচ্ছে। The climate is changing rapidly, জলবায়ু দ্রুত পরিবর্তন হচ্ছে। My English is getting better day by day, আমার ইংরেজি দক্ষতা দিন দিন ভালো হচ্ছে। My English is getting better day by day, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন হচ্ছে, বড় হচ্ছে, উন্নতি হচ্ছে, অবনতি হচ্ছে, খারাপও হতে পারে, সবসময় ভালো হবে এমন না, খারাপও হচ্ছে। তো এখানে বলা হচ্ছে my English is getting better day by day, আমার ইংরেজিটা দিন দিন ভালো হচ্ছে, পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হয়ে কি হচ্ছে, ভালো হচ্ছে। তাহলে এখানে আমি কন্টিনিউয়াস tense ব্যবহার করলাম, বি ভার্ব নিলাম এবং ভার্বের সাথে আইএনজি নিলাম। এরপরে যদি বলা হয় the children are growing up quickly, বাচ্চারা দ্রুত বড় হচ্ছে, পরিবর্তন হচ্ছে, বড় হচ্ছে, উন্নতি হচ্ছে, তাহলে আমরা কি ব্যবহার করতে পারি? Present continuous tense ব্যবহার করতে পারি। এরপরে the population of our country is increasing very fast, বলা হচ্ছে আমাদের দেশের জনসংখ্যা দ্রুত বাড়ছে, পরিবর্তন হচ্ছে। The population of our country is increasing very fast, খুব দ্রুত বাড়ছে। তাহলে যেটা আমরা বলছিলাম যে get, start, change, become, increase, fall, rise, grow, begin, এই ভার্বগুলো দ্বারা যদি কোনো কিছু পরিবর্তন হয়, বড় হচ্ছে, অবনতি হচ্ছে, বা উন্নতি হচ্ছে এমনটা আমরা বোঝাতে চাই, তাহলে আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি বন্ধুরা। এরপরের যে কনসেপ্ট আমরা কথা বলছি আপনাদের সাথে, কনসেপ্ট নাইন, অতীতের কোনো গল্প বা ঘটনা বলতেও আমরা Present Continuous Tense ব্যবহার করি। শুরুতে আমরা দেখেছিলাম যে ভবিষ্যতের কোনো কিছুতে আমরা Present Continuous Tense ব্যবহার করছি। এখানে অতীতের কোনো গল্প বা ঘটনা বলতেও চাইলে আমরা পাস্টে বলতে পারি, পাস্টে বলতে পারি না এমন না, পাস্টে বলা যায়, বাট চাইলে আমরা সেটাকে Present Continuous Tense-এও বলতে পারি। কিভাবে? আমরা একটা উদাহরণ দিচ্ছি, একটা গল্পের ছলে, যেহেতু গল্প বা ঘটনার বর্ণনা দিচ্ছি এজন্য আমরা এখানে পুরো সেন্টেন্সের মধ্যে কন্টিনিউয়াস tense ব্যবহার করব। যেমন বলা হচ্ছে, the other day I'm just walking down the street when suddenly this man comes up to me and asks me to lend him some money. He's carrying a big stick and he looks a bit dangerous. So I'm wondering what to do. আমি বুঝিয়ে দিচ্ছি এবার। The other day, কিছুদিন আগে বা একদিন, I'm just walking down the street, আমি রাস্তায় হাঁটছি, অতীতে ঘটেছে, কিন্তু আমি কোন tense ব্যবহার করছি? I'm just walking, I'm just walking down the street, আমি রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, অতীতে ঘটেছে বন্ধুরা, কিন্তু চাইলে আমি Present Continuous ব্যবহার করতে পারি। I'm just walking down the street, আমি রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। সাডেনলি this man, এই লোকটা, কামস আপ টু মি, আমার কাছে আসে, and ask me to lend him some money, আমার কাছে আসে এবং টাকা ধার চায়। He is carrying a big stick, একটা বিশাল বড় লাঠি নিয়ে আছে, একটা বড় লাঠি বহন করছে বা লাঠি নিয়ে বেড়াচ্ছে। He is carrying a big stick, উনি একটা বড় লাঠি নিয়ে বেড়াচ্ছে। He is carrying, ক্যারির সঙ্গে আইএনজি যুক্ত করেছি এবং একটা বি ভার্ব নিয়েছি, কন্টিনিউয়াস tense বানিয়েছি। He is carrying a big stick, একটা বড় লাঠি নিয়ে বেড়াচ্ছে। And he looks a bit dangerous, তাকে খুবই বিপজ্জনক দেখাচ্ছে। হ্যাঁ, হুট করে রাস্তার মধ্যে হেঁটে বেড়াচ্ছে একটা লোক, বড় একটা লাঠি নিয়ে বেড়াচ্ছে, সে এসে আমার সামনে দাঁড়ালে তাকে তো একটু বিপজ্জনক মনেই হবে। So I'm wondering what to do, তাই আমি ভাবছি, আমি চিন্তা করছি কি করা যায়। এই যে গল্পটা আমি বললাম, আমি গল্পটা বললাম যে রাস্তায় আমি হেঁটে বেড়াচ্ছিলাম, হঠাৎ একটা লোক আমার সামনে আসে এবং বলে ভাই কিছু টাকা ধার দেন। আমি চিনি না জানি না, একটা লোক হুট করে আমার কাছে টাকা ধার চায়, তারপরে উনি আবার এত বড় একটা লাঠি নিয়ে আছেন, এটা দেখলে তো ভয় লাগবে, তাই না? তো এই ঘটনাটাকে আমি বর্ণনা করতে আমি বেশ কয়েক জায়গায় Present Continuous Tense ব্যবহার করেছি। আমি আরেকবার বলছি, the other day I am just walking down, I am just walking down, I N G যুক্ত করেছি, I am just walking down the street, রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। This man comes up to me and ask me to lend him some money, এবং তাকে কিছু টাকা দেওয়ার কথা উনি বলেন। He is carrying a big stick, উনি বড় একটা লাঠি নিয়ে বেড়াচ্ছেন। And he looks a bit dangerous and I am wondering what to do, and I am wondering, so I am wondering what to do, আমি ভাবছি যে কি করা যায়। অর্থাৎ অতীতের কোনো গল্প বা ঘটনা বলতে চাইলে আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি। এরপরে যে কনসেপ্ট আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, কোনো সিনেমা, গল্প, নাটকের সারাংশ লিখতে গিয়ে আমরা Present Continuous Tense ব্যবহার করতে পারি। কোনো সিনেমা, গল্প, নাটকের সারাংশ লিখতে গিয়েও আমরা Present Continuous Tense লিখতে পারি। Academic কোনো রাইটিং, সামারি রাইটিং বা সারমর্ম বা সারাংশ লিখতে গিয়ে কোনো সিনেমা, গল্প বা নাটকের ক্ষেত্রে সামারি বা সারাংশ লিখতে গিয়ে আমরা present continuous tense ব্যবহার করতে পারি। উদাহরণ দিলে বিষয়টা সহজ হবে। Rahim is a good boy, Rahim খুবই ভালো ছেলে। Everybody loves him, সবাই তাকে ভালোবাসে। One day when he is playing football, একদিন যখন সে ফুটবল খেলছে, ঘটনাটা আমরা কোনো একটা কিছুর বর্ণনা দিচ্ছি, সারাংশ লিখছি। One day when is playing football, যখন সে একদিন ফুটবল খেলছে, he sees a bag lying on the ground, সে দেখে দেখে যে একটা ব্যাগ মাটিতে পড়ে আছে। ফুটবল খেলতে যে সে একটা ব্যাগ দেখলো মাটিতে মাটিতে পড়ে আছে। When he opens the bag, যখন সে ব্যাগটা খোলে যখন সে ব্যাগটা খোলে, he sees something like shiny objects are glittering inside the bag. বলা হচ্ছে সে দেখে যে কিছু চকচকে বস্তু ব্যাগের মধ্যে, মানে কিছু বস্তু, উজ্জ্বল বস্তু ব্যাগের মধ্যে চকচক করছে। He wonders what is happening, সে চিন্তা করছে, he wonders what is happening, সে চিন্তা করে যে কি হচ্ছে, what is happening, continuous ব্যবহার করেছে। তাহলে এখানে Rahim is a good boy, Rahim ভালো ছেলে, everybody loves him, সবাই তাকে পছন্দ করে। When one day when he is playing football, একদিন যখন সে ফুটবল খেলছে, he is playing football, present continuous tense ব্যবহার করেছে এখানে। He sees a bag lying on the ground, একটা ব্যাগকে পড়ে থাকতে দেখে। এরপর সে ব্যাগ খুলে, when he opens the bag he sees something like shiny objects are glittering inside the bag. তাহলে শাইনি অবজেক্টস, এই যে উজ্জ্বল চকচকে বস্তু, আর গ্লিটারিং চকচক করছে, আর গ্লিটারিং এখানে বি ভার্ব ব্যবহার করেছে, এবং গ্লিটার, গ্লিটার মানে চকচক করা, তাহলে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করেছি, আর গ্লিটারিং চকচক করছে, ইনসাইড the bag, ব্যাগের মধ্যে চকচক করছে। হি ওয়ান্ডার্স, সে ভাবে, what is happening, কি হচ্ছে, তাহলে ইজ এবং হ্যাপেনিং এখানে কন্টিনিউয়াস ব্যবহার করেছে। তাহলে এখানে one day he is playing football, is playing এটা কন্টিনিউয়াস বি ভার্ব এবং আইএনজি যুক্ত করেছি, আর গ্লিটারিং এটা কন্টিনিউয়াস বি ভার্ব এবং গ্লিটারের সাথে আইএনজি যুক্ত করেছি, এবং is happening ING যুক্ত করেছি হ্যাপেনিং সাথে এবং is be verb ব্যবহার করেছি। তার মানে হলো যে কোনো সিনেমা, গল্প বা নাটকের সারাংশ লিখতে গিয়েও আমরা চাইলে present continuous tense ব্যবহার করতে পারি। তাহলে বন্ধুরা, আমরা present continuous tense এর যে নানা রকমের ব্যবহারিক প্রেক্ষাপট আমরা দেখলাম, সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিও ক্লিপ থেকে আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।